ধনু রাশি 20 বছর পর শনির ঢাইয়া শুরু, এই ভবিষ্যৎবাণীগুলি সত্য হবে। নমস্কার বন্ধুরা, Sourav Das astrology ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ধনু রাশির 2025-এ ঢাইয়া শুরু হয়েছে। ধনু রাশির মানুষদের মনে একটা প্রশ্ন আছে, কিন্তু সেই প্রশ্নে একটা ভয় আছে। শনির এই ঢাইয়া অনেক কিছু নষ্ট করবে কি না তা নিয়ে বিভ্রান্তি রয়েছে। প্রথমেই বন্ধুরা, আমি আপনাদের মনে যে বিভ্রান্তি বা যে ভয় আছে তা দূর করতে চাই। এবং আপনারা যেটা ভাবছেন যে শনি কেবল একটি পাপী গ্রহ, একটি অশুভ গ্রহ, তাই কে জানে এটি কি করবে। বন্ধুরা, এটা এভাবে ঘটে না। শনি অবশ্যই একজন অশুভ গ্রহ, কিন্তু তিনি কর্মের দাতা, তিনি ন্যায়ের দেবতা। শনি সাড়ে সাতি বা ঢাইয়াতে তুমি যাই পাও, প্রথমত আমাদের কর্মের প্রত্যাবর্তন, একে বলা হয় আমাদের কর্ম, কর্ম ফিরে এসেছে। শনিদেব, যার এক পা স্বর্গে আর এক পা পাতালে। 2025-এ মার্চ মাসে ধনুরাশির আকাশে শুরু হয়েছে এক নতুন পরীক্ষা, শুরু হয়েছে শনির ঢাইয়া। এটি শুধু কোনো গ্রহের গমনই নয়, এ হলো কর্মের প্রতিফলনের সময়। শনি এখন বিচার করবেন আপনার অতীতের কাজ, আর তার ভিত্তিতেই খুলবে সাফল্যের দরজা, অথবা পড়তে হবে কঠিন পরিস্থিতিতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন 2025-এ সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী, ধনুরাশির জন্য শনির ঢাইয়া কী প্রভাব ফেলবে আপনার চাকরি, ব্যবসা, প্রেম, পরিবার ও স্বাস্থ্য এর উপর। ধনুরাশির এই শনির ঢাইয়ার সময় আপনি কোন কোন ক্ষেত্রে সাফল্য পাবেন, কোন কোন বিষয়ে আপনাকে থাকতে হবে চরম সাবধানে, আর লাল কিতাবের সেই গুপ্ত 5টি প্রতিকার যা এই কঠিন সময়েও আপনার ভাগ্য ফেরাতে পারে। বন্ধুরা, প্রথমেই জেনে নিই এই শনির ঢাইয়া আসলে কি। শনির ঢাইয়া মানে শনি যখন আমরা রাশির উপর দিয়ে দ্বিতীয়বার প্রবেশ করছে, এটি সাড়ে সাতির একটি ধাপের অংশ। ধনুরাশির জাতক ও জাতিকা এই ঢাইয়ার মুখোমুখি হয়েছেন 29শে মার্চ 2025 থেকে। এই সময় শনিদেব আপনার অতীতের কর্মের ফল এনে হাজির করবেন, ভালোটাও ও খারাপটাও। যারা অতীতে পরিশ্রম করেছেন, সৎ থেকেছেন, তাদের জন্য এই সময়টা হবে পুরস্কারের মতন। আর যারা ফাঁকি দিয়েছেন, অন্যায় করেছেন, তাদের জন্য শনিদেব হয়ে উঠবেন কঠোর গুরু। কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে? শনির ঢাইয়ায় সাবধান থাকুন এই 5টি বিষয়ে।
অর্থনৈতিক টানাপড়া, ব্যয় বেড়ে যাবে, হঠাৎ করে জরুরি খরচ, চিকিৎসা খরচ, ক্ষতি এইসব ঘটতে পারে। সাবধানতা, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, সঞ্চয় বাড়ান। লোন নেওয়ার আগে 10 বার ভাবুন, পুরনো দেনা চাপে ফেলতে পারে, পরিকল্পনা করে চলুন। কর্মজীবন ও ব্যবসা, দেরিতে হলেও সফলতা আসবে, কিন্তু কাজের প্রতি দায়িত্বহীনতা ধ্বংস ডেকে আনবে। অফিসের ষড়যন্ত্র, সহকর্মীর সঙ্গে মনোমালিন্য হতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসায় বিনিয়োগ করবেন ভেবেচিন্তে, বিশেষ করে মে থেকে জুন পর্যন্ত। চাকরি বা ব্যবসায় বাধা, নতুন প্রজেক্ট বা রোল চেকে সমস্যা, হঠাৎ কর্মস্থলে বদলি বা বসের রাগ পেতে পারেন। সাবধানতা, কাজ নিয়ে ঝুঁকি নেবেন না, কৌশলী সিদ্ধান্ত নিন। পরিবার ও সম্পর্ক, বাবা মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, পারিবারিক দায়িত্ব বেড়ে যাবে, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, ধৈর্য রাখুন। মানসিক অস্থিরতা ও অবসাদ, শনি মানে ধৈর্যের পরীক্ষা, কাজের ফল পেতে দেরি হবে, হতাশা আসবে, ধৈর্য হারালে ক্ষতি বাড়বে। মেডিটেশন ও আত্মবিশ্বাস বজায় রাখুন। স্বাস্থ্য, পেটের সমস্যা, হাড়ের ব্যথা, বাত, মানসিক চাপ এগুলো বেড়ে যেতে পারে। ধনুরাশি জাতক ও জাতিকার শনির এই ঢাইয়ায় সুখবর কোথা থেকে আসবে? শনির এই ঢাইয়াতে সুখবর এই চারদিক থেকে আপনার ভাগ্য খুলবে। পুরনো পাওনা টাকা ফিরে আসবে। যারা অনেক দিন ধরে টাকা আটকে রেখেছিল তার ফেরত পাওয়ার সম্ভাবনা শ্রাবণ ও আশ্বিন মাসে। বিদেশে যোগ বা দূরে ভ্রমণের যোগ। জ্যোতিষ মতে রাহু ও শনি একসাথে প্রভাবে বিদেশ গমন বা বিদেশে কাজের সুযোগ মিলতে পারে। পড়াশোনা ও গবেষণায় সাফল্য, ছাত্রছাত্রীদের জন্য একাগ্রতা বাড়বে এবং উচ্চশিক্ষার সুযোগ আসবে। শনিদেব জ্ঞানের গ্রহ, তাই যারা পড়াশোনায় মনোযোগী হবেন তাদের জন্য বিশাল সুযোগ আসবে। বিদেশে পড়াশোনার সুযোগ তৈরি হতে পারে। গবেষণা, বিচার বিভাগ, আইন ও গণমাধ্যম এই পেশাগুলোতে অগ্রগতি দেখা যাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, পদোন্নতির সম্ভাবনা আছে, বিশেষ করে যারা ইচ্ছা শক্তি দিয়ে কাজ করছেন। সরকারি চাকরি, প্রশাসনিক কাজ, এখানে শনির কৃপা স্পষ্ট হবে। 2025 সালে ধনুরাশি জাতক ও জাতিকারা শনির এই ঢাইয়াতে আপনার জীবনের প্রকৃত অর্থের মানসিক স্থিরতা পাবেন। শনির ঢাইয়া থেকে বাঁচতে কি কি উপায় করবেন? শনির ঢাইয়াই করতে হবে এই বিশেষ উপায়গুলি। লাল কিতাবে গ্রহের এই নেতিবাচক প্রভাব কমানোর জন্য অত্যন্ত সুনির্দিষ্ট ব্যবস্থা দেওয়া হয়েছে, যা করলে একজন ব্যক্তির সফলতা পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক লাল কিতাবে শনি গ্রহের জন্য কি কি প্রতিকার দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে লাল চন্দনের শিকড় জলে দিয়ে স্নান করলে শনির শুভ প্রভাব বৃদ্ধি করা যায়। 41 দিন পর্যন্ত লাগাতার এই উপায় করলে শনি প্রসন্ন হন এবং জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দেয়। শনি সাড়ে সাতি বা ঢাইয়ায় পীড়িত জাতকদের আর্থিক, পারিবারিক, মানসিক কষ্টের মুখোমুখি হতে হয়। জ্যোতিষ মতে শনিবার দিনকে শনিকে লাল চন্দন লাগালে ব্যক্তি সাড়ে সাতি ও ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পায়। লাল কিতাব অনুসারে শনিদেবকে খুশি করতে দরিদ্র, প্রতিবন্ধী, অসহায় মানুষকে দান করা উচিত। এতে শনিদেবের বক্র দৃষ্টি থেকে বাঁচা সম্ভব। যদি আপনার কোনো কোর্টে কেস চলে, সেক্ষেত্রে আপনি কালো ছাতা দান করলে অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়িতে শমী গাছ লাগানো অত্যন্ত শুভ। প্রত্যেক শনিবার করে শমী গাছের তলায় প্রদীপ জ্বালান। শমী গাছের যত্ন ও পরিচর্যা করুন। শমী গাছের আশপাশ সবসময় পরিষ্কার রাখবার চেষ্টা করুন। শমী গাছকে তুলসী গাছের মতোই মর্যাদা দিন বাড়িতে। দেখবেন শনির দুষ্প্রভাব কাটতে শুরু করেছে। গরু, কুকুর এবং কাককে খাদ্য দান করুন। ধনুরাশির জাতকদের জন্য 2025 সাল একদিকে যেমন কঠোর পরীক্ষা নিচ্ছে, অন্যদিকে নতুন সাফল্যের দরজা খুলে দিচ্ছে। এই শনির ঢাইয়া থেকে বাঁচা সম্ভব যদি আপনি নিয়ম মেনে চলেন, পরিশ্রম করেন আর বিশ্বাস রাখেন নিজের প্রতি। আপনার ভাগ্য আপনার হাতে, শুধু শনিদেবকে বুঝতে হবে, তার পথ অনুসরণ করতে হবে। ধনুরাশি জাতক ও জাতিকারা মনে রাখবেন, শনি আপনাকে ভাঙে কিন্তু গড়ার জন্যই। এই ঢাইয়ার সময় সঠিক সিদ্ধান্ত ও জ্যোতিষসম্মত প্রতিকার আর আত্মবিশ্বাস আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর আপনি যদি আপনার জন্ম ছক বা কুষ্টি সম্পূর্ণ ফ্রিতে বিচার করাতে চান তাহলে কমেন্টে অবশ্যই লিখুন।